এবার আট মাত্রার তালে আসব। তার আগে একটু আলোচনা করে নিই। এখানে দাদরা তাল সম্বন্ধে বলে নিই। দাদরা তালটি ছ মাত্রার তাল, দুটি বিভাগ, তিন তিন ছন্দ, একটি তালি এবং একটি খালি। আর আট মাত্রার তাল বলতে প্রথম যে তালটির কথা মনে আসে সেটি হলো কারফা বা কাহারবা। এরও দুটি বিভাগ, চার চার ছন্দ, এতে একটি তালি এবং একটি খালি। এই দুটি তালই শাস্ত্রীয় তাল। আমরা প্রতিনিয়ত যেসব গান শুনে থাকি তার প্রায় নব্বই শতাংশ গান এই দুটি তালে বাজানো হয়। রবীন্দ্রসঙ্গীতেও এই দুটি তাল বহুল পরিমাণে ব্যবহৃত হয়েছে। যেমন তালফেরতা গানগুলি ছাড়া কাহারবা তালে রচিত প্রায় চারশো তিরিশটি এবং দাদরা তালের ওপর প্রায় ছশো আঠাশটির মতো গান পাওয়া যায়। যেহেতু অহরহ আমরা এই দুটি তালের গান শুনে থাকি, তাই আলাদা করে এই দুটি তালের কোনো গান এই সংকলনটিতে রাখা হয়নি। তবে একটি তালফেরতা গান রাখা হয়েছে। তালফেরতা অর্থাৎ একই গানে একাধিক তালের ব্যবহার। এখানে দ্বাদশ গানটি তালফেরতা। সমগ্র রবীন্দ্রসঙ্গীতের মধ্যে একত্রিশটি গান এই তালফেরতার অন্তর্ভুক্ত। এখানে যে গানটি নেওয়া হয়েছে তার প্রথম ভাগ কাহারবা, মধ্যভাগে তেওড়া এবং শেষ ভাগে দাদরা। দাদরা তালের ঠেকাটি এইরূপ: ধা ধি না না তি না ধা, এবং কাহারবা তালের ঠেকাটি এইরূপ: ধা গে তে তে না গ ধি না ধা।
যে আমারে পাঠালো এই অপমানের অন্ধকারে, পূজিব না, পূজিব না, পূজিব না সে দেবতারে, পূজিব না। কেন দেব ফুল, কেন দেব ফুল, কেন দেব ফুল আমি তারে, যে আমারে চিরজীবন রেখে দিল এই ধিক্কারে। জানি না হায় রে কি দুরাশায় রে, পূজা দীপ জালি মন্দির দ্বারে। জানি না হায় রে কি দুরাশায় রে, পূজা দীপ জালি মন্দির দ্বারে। আলো তার নীল হরিয়া, দেবতা ছলনা করিয়া, আধারে রাখিল আমারে।